এবার আসি তুলা লগ্ন। তুলা লগ্নে জাতক জাতিকারা এই বছর নতুন সম্পর্কে জড়াতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে তারা নতুন কিছু শিখতেও পারেন, যেগুলো তাদের জন্য ভীষণ লাভবান হবে। যারা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য এটা সবথেকে বেস্ট টাইম। নতুন কাজের জন্য চেষ্টা করতে পারেন, নতুন কাজের সুযোগও আসবে। মানসিক অশান্তি একটু বাড়বে, আস্তে আস্তে সেটা মাত্রা ছাড়াও হতে পারে, কিন্তু নিজেকে সংবরণ করা খুব দরকার। দাদা দিদিদের সাথে অশান্তি ঝামেলা সেটাও হতে পারে। এবছর বাবার ছোটোখাটো হেলথ ইস্যু আসতে পারে, যেটা ইগনোর করলে চলবে না। খুব সাবধানে গাড়ি চালাবেন, রাস্তাঘাটে পারাপার হবেন, খুব বেশি কিন্তু ভাবনা চিন্তা করা যাবে না। তুলা লগ্নে জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের করণীয় হচ্ছে যতটা পারবেন কোনো না কোনো মন্দিরে সময় কাটাবেন। ছেঁড়া জামা কাপড় বা নোংরা জামা কাপড় এবছর একদমই পরা যাবে না। প্রতিদিন স্নানের পর চন্দনের ফোঁটা লাগাবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।